তো আমাদের গেমে যে নতুন ফ্রি একটা কাকার কার্ড এসে গেছে, ব্রাজিলিয়ান কাকা, তো লেজেন্ড অ্যাসেম্বল প্যাক আর কি। তো এইখানে মানে একটা কনফিউশনে আপনার পড়ে গেছেন, সেটা হলো আপনার অবজেক্টিভটা কীভাবে কমপ্লিট করবেন। তো এইখানে কথা হলো এখানে আপনার ক্লিয়ার অবজেক্টিভ এটা এখানে আছে। এইখানে অনেকে অনেক কিছু গুলায় ফেলতেছেন, যে সেটা হলো অনেকেই ভাবতেছেন যে কাকার কোনো ইভেন্ট আসবে, তো ওইখান থেকে আপনি অবজেক্টিভগুলো কমপ্লিট করে আপনি নিয়ে নেবেন, সেটা আসলে মূল কথা না। এইখানে যদি এই অবজেক্টিভগুলো কমপ্লিট করেন আপনি, এইগুলো থেকে আপনার ওই কাকার মানে লেজেন্ড অ্যাসেম্বল প্যাকের যে অবজেক্টিভ আছে ওটা ক্লিয়ার হয়ে যাবে। আশা করি জিনিসটা বুঝতে পারবেন। এটা হবে এইরকম যে অনেকে একটা জিনিস কনফিউশনে পড়তেছেন, সেটা হলো যে কাকার এই কার্ডটাকে আপনি ফ্রি পাবেন কি পাবেন। অবশ্যই এই কাকার কার্ডটা ফ্রিতে পেয়ে যাবেন, এটা মানে অ্যানিভার্সারি হিসেবে হয়তো বা ফ্রি সবাই দিতেছে। তো কাকার কার্ড কিন্তু অসাধারণ হয় অ্যাজ ইউজুয়াল। তো খুঁজে পাইতেছেন আমি এই যে লেজেন্ড অ্যাসেম্বল প্যাক। তো এইখানে দেখেন আপনি এখানে মানে সিলেকশন চান্স ডিলের মাধ্যমে এই কাকারে নিয়ে নিতে পারবেন। তো এখন সবার মনে কনফিউশন এইটাই, আপনি গিয়ে ওই অবজেক্টিভগুলো কীভাবে কমপ্লিট। এইখানে মূল কথা হইলো যে আপনার যে রোনালদিনোর যে প্যাক আসছে, তো এই সরি 30 ইয়ার্স অ্যানিভার্সারি যে প্যাক আছে, এইখানে আরও কিন্তু আপনি 10টা চান্স ডিল পায়। তো এই চান্স ডিলের যদি আপনি মানে এই চান্স ডিলের মিশনগুলো যদি পূরণ করেন, তো ওই হিসাবে কিন্তু কাকার মানে আপনার অবজেক্টিভগুলো পূরণ হয়ে যাবে। আশা করি জিনিসটা বুঝাইতে পারছি। তো এইখানে দেখেন অনেকটি অবজেক্টিভ বাকি আছে, তো এইগুলা পূরণ করলে আপনার এইটা পূরণ হয়ে যাবে। এখানে অলরেডি আমার 4টা পূরণ হয়ে গেছে। এখানে মানে আমার 30 ইয়ার অ্যানিভার্সারি ওই সমস্ত ইভেন্ট খেলে অথবা মিশন খেলে আপনারা যেটা বুঝেন এইটা দেখা। তো এইখানে আর বাকি যেগুলো দেখতেছেন এইগুলো হলো কামিং সুন, মানে এইগুলো তারা আরও সামনের সপ্তাহ দিবে, তারা রিলিজ করবে। তো এইটা মূলত আপনার এটা কোনো ম্যাটার না যে কাকার আলাদা কোনো তারা ই নাই, আলাদা কোনো তারা মানে কাকার কোনো নিজস্ব কোনো ইভেন্টের কোনো অবজেক্টিভ অথবা মিশন আপনারা দিবে না। এই সমস্ত মিশন খেলে আপনার করেন আপনার কাকার সিলেকশন চান্স দিলে নিতে হবে। তো এইখানে আপনি এআই দেখেন, 3টা ম্যাচ জিতলে আপনি একটা মিশন কমপ্লিট করবেন, 6টা ম্যাচ জিতলে আপনি আরেকটা মিশন কমপ্লিট করবেন, 9টা ম্যাচ জিতলে আপনি আরেকটা মিশন কমপ্লিট করবেন। এইভাবে আপনি মানে ম্যাচ জিতে জিতে এখানে আপনি অবজেক্টিভগুলো ফুল করে কাকার সিলেকশন চান্স ডিল পাওয়া যাবে। তো এইটা মূলত আপনার কাকার কোনো আলাদা কোনো ইভেন্ট দেওয়া থাকবে না, এইখান থেকে আপনি মূলত এই সমস্ত মিশন কমপ্লিট করার মাধ্যমে আপনি এই চান্স ডিলটা পাওয়া যাবেন। তো এইখানে মূলত আপনার টোটাল 15টা চান্স মানে 15টা অবজেক্টিভ মানে 15টা মিশন কমপ্লিট করা হতে হবে। মানে 15টা মিশন কমপ্লিট করার পরে আপনি এই সিলেকশন চান্স ডিলটা দিয়ে দিবেন। আর কাকার যে প্যাকটা আছে, তো এই প্যাকটা আপনি জাস্ট এটা সিলেকশন চান্স ডিল পাইয়া গেলেই ওই কাকার প্লেয়ারটা নিতে পারবেন না। তো তারা একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিচ্ছে যে এই ডেটের মধ্যে আপনি কাকার মানে ওই কাকার যে প্যাকটা আছে এই প্যাকটা ওপেন হবে। তো এখন এই প্যাকের মধ্যে মূলত 24 তারিখ যে ডেটটা আছে, সামনের 24 তারিখে, তো ওই তারিখে মূলত আপনার কাকার প্যাকটা থেকে আপনি এই মানে অবজেক্টিভ ক্লিয়ার করার মাধ্যমে কাকার প্যাক থেকে আপনি মনে করেন ফুলফিল কাকারে নিয়ে নিতে পারবেন আপনার টিমে। তো এইটা মূলত আপনার ফুলফিল একটা প্রসেস কাকারে আপনার টিমে নেওয়ার জন্য। তো এইখানে মূলত একটা জিনিস কথা আমি বলতেই হয়, সেটা হলো যে এই ই ফুটবলের যে মানে বানাইছে আর কি, যে মানে ওনার, তো আমার মনে হয় সে আর্জেন্টিনা সাপোর্টার, সবখানে জাস্ট মেসি মেসি মেসি, আর্জেন্টিনার প্লেয়ার মানে পুষ দিয়ে একদম খেপা খেপা করে লাইছে। সরি, আবার কেউ রাগটাগ করে না, এটা এমনি ফানি হিসাবে বলছি, সো ইজিলি নিয়েন, কেউ আবার মাইন্ড করেন না। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও হলে সাবস্ক্রাইব করুন, আজকে বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও দেখেন, প্লাস 90% লোকই আপনারা সাবস্ক্রাইব করেন না ভাই, কি এর নিগা করেন না আল্লাহ জানে ভাই। এটা একদম ফ্রি, আপনারা করেন না কেন বুঝি না, করে দেন ছোটো ভাই হিসাবে খুব কষ্ট। ধন্যবাদ।